চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটেই ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ মজাদার এই বিস্কিটগুলোকে যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তৈরি করতে কোনোই ঝামেলা নেই, একদম ছোট বাচ্চারাও তৈরি করে ফেলতে পারবে, এতটাই সহজ এই বিস্কিট তৈরির রেসিপিটা। আর এভাবে বিস্কিট তৈরি করে খেলে আপনাদের কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার আর একদমই প্রয়োজন পড়বে না, যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। এতটাই বেশি মজাদার হয় যে সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির প্রস্তুত প্রণালী। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে অবশ্যই এই উপকরণগুলোকে চেলে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো একদম পারফেক্ট হবে। তো এখানে একটি বোল নিয়েছি আর উপরে একটি চালনি বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ দিয়ে দিব গুঁড়া চিনি। আমি হাফ কাপ চিনি গুঁড়া করে নিয়েছি, যেটা এক কাপ হয়েছে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর স্বাদটিকে আরও কিছুটা বাড়িয়ে নিতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন প্রথমে এগুলোকে ভালো করে চেলে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে চেলে নিয়েছে। আর এগুলো হচ্ছে চিনি, খুব ভালো করে ব্লেন্ড হয়নি, আপনারা চাইলে এটাকে দ্বিতীয়বারের মতো ব্লেন্ড করে ব্যবহার করতে পারবেন। আমি এটাকে দ্বিতীয়বার ব্লেন্ড করে তারপর এখানে দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পুরোটা ঘি দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে, অনেক ভালো হবে। আবার চাইলে অর্ধেক ঘি অর্ধেক সয়াবিন তেল অ্যাড করতে পারবেন। তবে তেল দিয়েও কিন্তু অনেক বেশি মজার হয় এই বিস্কিটটি। তো আমি এটাকে তেল দিয়ে করে নিচ্ছি। আর এভাবে অল্প অল্প করে তেল দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো এখানে আমাদের পুরোটা এক কাপ তেল লেগে গেছে। তো আমি এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, যেটাকে হাত দিলে মুট করলে খুব সহজে মুট হয়ে যাবে। এরপর এটাকে এরকম করে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটা শেপ দিয়ে নিব। এখন এটাকে এরকম একটা লম্বা আকৃতির শেপ দিয়ে নিচ্ছে। এরপর এরকম চ্যাপটা করে নিলাম, ব্যাস হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। আর এগুলোকে আমি চুলায় বেক করে নিব। একটি প্লেটের উপর একটি সাদা কাগজ বিছিয়ে এরকম করে সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছে। এতে করে খুব সহজে বিস্কিটগুলোকে মোল্ড থেকে ডিমোল্ড করা যাবে। তো সবগুলো বিস্কিট বানিয়ে নেওয়ার পর এখন আমি উপরে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলে করতে পারবেন, আবার না চাইলে বাদ দিতে পারবেন। আমি এরকম একটি টুথপিক দিয়ে এরকম করে এটাকে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নিতে পারবেন।
তো এভাবে করে সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়ার পর এখন এটাকে বেক করে নিব, আর এটাকে বেক করব চুলায়। এখানে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছে আর ভেতরে একটি বাটি বসিয়ে এর উপরে এভাবে আমি বিস্কিটের প্লেটটিকে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিব প্রায় ঘড়ি ধরে পনেরো মিনিটের জন্য চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে। তো ফিরে এলাম পনেরো মিনিট পর, আর এখন কিন্তু আমাদের বিস্কিটগুলো একদম রেডি হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে এখন এখান থেকে উঠিয়ে এনেছি। গরম অবস্থাতে কিন্তু বিস্কিটগুলো অনেকটাই নরম থাকে, তাই ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ডিমোল্ড করে ফেলতে পারবেন। তো এখন কিন্তু আমাদের সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। খেতেও কিন্তু হয় দারুণ মজার। আর এইভাবে কাউকে বিস্কিট তৈরি করে খাওয়ালে আপনাকে কিন্তু আর বাজার থেকে বিস্কিট কিনে খাওয়ার একদমই প্রয়োজন পড়বে না, কারণ এটা খেতে এতটাই বেশি মজাদার হয় যে বাইরের কেনা বিস্কিটের স্বাদ কিন্তু ভুলেই যাবেন। তো বিস্কিটগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।